ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনি যদি চার তারিখ কিংবা তেরো তারিখ কিংবা বাইশ তারিখ কিংবা একত্রিশ তারিখ কোনো মাসের জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনার Mulank চার এবং আপনি অঙ্ক জ্যোতিষে রাহু দ্বারা রিপ্রেজেন্ট হন। চলুন আজকে একটা গল্প আমাদেরকে শুনি। আপনারা সবাই সমুদ্র মন্থনের ব্যাপারে জানেন, যেখানে দেবতা এবং অসুররা মিলে একটা পর্বতকে মন্থন করেছিলেন এবং তার থেকে অমৃত বেরিয়ে এসেছিল এবং সে অমৃত দেবতা এবং যে অসুর তাদের মধ্যে ভাগ হওয়ার কথা ছিল, কিন্তু ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে সে অমৃত প্রথমে দেবতাদেরকে দেন, তার মাঝেই রাহু ঢুকে যান এবং সে দেবতা সেজে অমৃত খেয়ে নেন। যতক্ষণে ভগবান বিষ্ণু জানতে পারেন এবং তিনি তার চক্র দিয়ে, সুদর্শন চক্র দিয়ে রাহুর গলাটা কেটে দেন এবং অমৃত যেহেতু তার মধ্যে চলে গেছিলো, এই জন্য তার গলা এবং তার শরীর আলাদা হয়ে যায়। যে গলাটা চলে আসে সেটা হচ্ছে রাহু এবং যে শরীরটা চলে আসে সেটা হচ্ছে কেতু। এই রাহু কেতু অ্যাস্ট্রোলজিতে বলুন বা নিউমেরোলজিতে বলুন ছায়া ছায়া গ্রহ অর্থাৎ শ্যাডো প্ল্যানেট নামে পরিচিত। এবং আমরা এখান থেকে অনেক কিছু জানতে পারি। যেমন আপনি যদি কোনো মাসের চার, তেরো, বাইশ কিংবা একত্রিশ তারিখ জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি রাহু দ্বারা রিপ্রেজেন্ট হচ্ছেন অঙ্ক জ্যোতিষে। আপনি যদি রাহু দ্বারা অঙ্ক জ্যোতিষে রিপ্রেজেন্ট হন, তাহলে আপনার মধ্যে রাহুর কিছু কোয়ালিটিস থাকবে। প্রথম কোয়ালিটিস কি, আপনার মধ্যে খুবই ইউনিক আইডিয়াস থাকবে, কেন আপনার যা কিছু আছে সব মাথা দিয়ে। আপনার মধ্যে ইউনিক আইডিয়াস হবে, আপনার থট প্রসেসটাও খুব ইউনিক হবে। আপনি সবসময় অরিজিনালিটিতে বিশ্বাস করেন, আপনি অরিজিনাল ব্যক্তি, আপনি কাউকে ফলো করবেন না, কাউকে কপি করবেন না, আপনি আপনার নিজের মতন থাকতে পছন্দ করেন। কিন্তু আপনার মধ্যে অনেকগুলো জিনিস দেখা গেছে কি, যে ট্রেডিশনাল ভ্যালু বা কালচার আপনি সেগুলোকে মানেন না, আপনি সব কিছু ঊর্ধ্বে যেয়ে কাজ করেন। আপনি আপনার নিজস্ব রুল, নিজস্ব কালচার, নিজস্ব সব কিছুতে পছন্দ করেন। যে আগের থেকে যে নিয়ম বা রুল রেগুলেশন চলে এসেছে সেটা এখন কেন থাকবে সেটাতে আপনি বিশ্বাস করেন না। আপনি চান যে আপনি নিজের মতন করে এখন নতুনভাবে বাঁচতে চান। এই জন্য আপনাকে অনেক সময় কী বলা হয়, রেবেল, কেন আপনি কোনো রুল রেগুলেশন কোনো কিছু মানেন না। সেকেন্ড জিনিস কি, দেখবেন আপনি কোনোদিন মাথা দিয়ে শান্ত থাকতে পারবেন না, আপনি সারাক্ষণ ওভার থিঙ্ক করতে থাকেন, আপনার মাথার মধ্যে কন্টিনিউয়াসলি থটস আসতেই থাকবে, কোনো মতে ওই থটস আসা বন্ধ হবে না, কন্টিনিউয়াসলি কিছু না কিছু আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনি দেখবেন যে আপনি যদি চার মূলাঙ্কের ব্যক্তি হন, তাহলে আপনাকে না লোকেরা বুঝবে না, বিশেষ করে আপনার ফ্যামিলি মেম্বাররা সবসময় আপনাকে দেখে বুঝতে পারবে না যে আপনি কি বলতে চাইছেন বা আপনি কি করতে চাইছেন। এর জন্য সবাইকে আপনার থেকে বেশিরভাগ সময় দূরে চলে যাবে বা আপনার সব বুঝবে না, আমার সঙ্গে ঝগড়া হবে। এই একটি জিনিস যে দেখা গেছে যে আপনি যদি চার মূলাঙ্কের ব্যক্তি হন, তাহলে আপনার যে বন্ধু সার্কেল বা ফ্রেন্ড সার্কেল যেটাকে বলা হয় সেটা খুবই ছোট হবে।
গুণাগুন্তি হাতে মোটে এক দুজন বা হবেই না, বাট যাদের সঙ্গে হবে আপনি তাদের সঙ্গে বন্ধুত্বটা জয় বীরুর মতো নিভাবেন, মানে সেরকম লেভেলের। কিন্তু আপনার মধ্যে কি দেখা গেছে, আপনার যারা বন্ধুরা হবে বেশিরভাগ সময় আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চলে যাবে। আপনাকে আপনার মনের কথা কাউকে বলা উচিত না, আপনাকে আপনার মনের কথা নিজের মধ্যে রাখা উচিত। আপনার মধ্যে আরেকটা কি জিনিস আছে, আপনি যতক্ষণ না লজিক, কোনো বিষয়ে লজিক বা ফ্যাক্ট খুঁজে না পাবেন সে বিষয়টাকে বিশ্বাসও করবেন না। আরও একটা জিনিস কি, আপনি যেহেতু কোনো জায়গায় আর্গুমেন্ট হয়, সে আর্গুমেন্টে আপনি আপনার যে কোনো ফ্যাক্টস বা লজিক দিয়ে সে আর্গুমেন্ট জেতার চেষ্টা করেন। আপনি সে বিষয়ে জানুন না জানুন সে বিষয়ে আপনি কথা বলবেন, কিন্তু আপনার মধ্যেও আরেকটা কি জিনিস আছে যে আপনি সব বিষয়ের নলেজ রাখতে চান, সব বিষয়ে, সব মানে ব্রহ্মাণ্ডে যা কিছু জিনিস আছে আপনার সব বিষয়ে নলেজ রাখতে হবে। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ব্যাংকিং, ফিলোসফি, সব আপনি সব বিষয়ের নলেজ রাখবেন। এই জন্য আপনার মধ্যে কি দেখা গেছে যে আপনি আপনার আর্লি লাইফে আর্লি লাইফে খুবই স্ট্রাগল করবেন। আর্লি লাইফটাই দেখবেন যে আপনি সবসময় স্ট্রাগল করে যাচ্ছেন, যেটা চাইছেন সেটা পাচ্ছেন না। আপনার কি, আপনি শান্ত থাকতে পারেন না। আপনি দেখবেন কোনো মতে আপনি শান্ত হতে পারছেন না। আপনাকে শান্ত থাকতে হবে। আপনার জন্য সব থেকে বিগেস্ট রেমেডি হলো যে আপনি মেডিটেশন করতে হবে। আপনি যখন মেডিটেশন করবেন দেখবেন যে আপনার মাথাটা একটা ক্লিয়ারিটি আসবে, দেখবেন আপনার থটস ক্লিয়ার নয়, আপনি সবসময় একটা অন্য জগতে ভাসছেন, আপনার মাথার মধ্যে একটা অন্য জগৎ ক্রিয়েট হয়ে আছে, নিজস্ব জগৎ। আপনি এই সোসাইটি বলুন বা এই যে জগতে আমরা বসবাস করি বাস্তবিক জগতে, সেই জগতের থেকে একটা আলাদা জগৎ আপনার মাইন্ডে ক্রিয়েট করে রেখেছে, আর আপনি সেই জগতে থাকতে বেশি ভালোবাসেন। কিন্তু আপনার এটা থাকা উচিত নয়। আপনার দেখা গেছে যে আপনার বিয়ের পর আপনার যে স্পাউস হয় তার সঙ্গে আপনার ভালোভাবে সম্পর্কটা ঠিকঠাকভাবে থাকে না, কারণ আপনি কি সবসময় মাথা দিয়ে কাজ করেন, ফ্যাক্ট আর্গুমেন্টস, আর্গুমেন্টে ফ্যাক্টস থাকে, লজিক থাকে, কিন্তু যখন ম্যারিড লাইফ চলে আসে তখন সেই ফ্যাক্টস বা আর্গুমেন্টের কোনো প্রয়োজন হয় না, কিন্তু আপনি সেখানেও নিয়ে আসবেন। এর জন্য আপনার ম্যারিড লাইফটা অতটা ভালো থাকবে না। বা ধরুন আপনার যে রিলেশনশিপ লাইফ সেটা অতটা খুব ভালো নয়। আপনার যদি দেখা গেছে যদি আপনি দুই বা চার বা আট এই মূলাঙ্কের ব্যক্তিদের সঙ্গে যদি সম্পর্ক গেছেন তাহলে আপনার সম্পর্কটা খুব একটা ভালো যাবে না, বন্ধুত্বও খুব একটা ভালো হবে না, কেন এনা আপনার এনিমি হয়ে দাঁড়াবে। কারণ আপনি চার হয়ে চার নম্বর ব্যক্তিকে নিজের স্পাউস বা নিজের যে বেটার হাফ বলুন বা লাইফ পার্টনার বলুন সেখানে নিয়ে আসতে পারবেন না। আপনার জন্য সব থেকে ভালো ক্যারিয়ার যদি আমরা বলতে পারি তাহলে ব্রেন রিলেটেড ক্যারিয়ার। আপনার জন্য টেকনিক্যাল ফিল্ড সব থেকে ভালো, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, কোডার। আপনি যদি কোডিং করতে পারেন, আপনি যদি একজন কোডার হন বা আপনি যে কোনো ওয়েব ডেভেলপমেন্ট বা যে কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আপনার জন্য খুবই ভালো। কিন্তু আপনার মধ্যে একটা জিনিস কি দেখা গেছে যে আপনি রিস্ক টেকিং পার্সন নন, আপনি রিস্ক নিতে চান না, আপনি সেফ অ্যান্ড সিকিউরিটিতে বাঁচতে চান। মানে আপনি কি চান যে নিজে সেফ অ্যান্ড সিকিউরিটি, যে না আমি একটা ব্যাংকিং পরীক্ষার জবের জন্য অ্যাপ্লাই করি, পরীক্ষা দিই, জবটা নিয়ে নিই। আপনি কোনো মতেই কোনো রিস্ক টেকিং বা রিস্ক যেখানে আছে সেসব জায়গায় যেতে চান না। আপনি সবসময় চান যে আপনি সবসময় সাধারণভাবে বাঁচতে চান, যে না আমি থাকবো সিম্পল লাইফ, হাই থিঙ্কিং, এরকম চিন্তা হবে। আপনি চান যে আপনি আপনার লাইফটাকে সিকিউর করে ফেলতে, এর জন্য কোনো মতে কোনো রকম ঝুট ঝামেলায় যেতে চান না। কিন্তু কি আমরা চার মূলাঙ্ক রাহু দ্বারা আপনাকে ঝুট ঝামেলায় তো যেতেই হবে। এবং কি আপনি নিজের লাইফটাকে সিকিউর করে আপনি এগাতে চান, যে না আরও একটা আপনার মধ্যে ব্যাপার আছে যে আগে আপনি একটা কাজ দেখতে চান, আগে কাজটা শিখবেন, তারপর ওই কাজে নামবেন। আপনার জন্য আরও একটি ক্যারিয়ার ভালো হচ্ছে ডক্টর, বা আপনি যদি হচ্ছে মনোবিজ্ঞানী হন সব থেকে ভালো। সাইকোলজি নিয়ে পড়াটা আপনার জন্য খুবই বেস্ট, বা ধরুন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়া, এটাও আপনার জন্য খুবই বেস্ট। আপনি এইসব ফিল্ডে যদি থাকেন তাহলে আপনি খুবই ভালো কাজ করবেন। দেখবেন যে একটা জিনিস সব থেকে বেশি যেটা আপনি আপনাদের বন্ধুদের মধ্যে লক্ষ্য করে থাকবেন, যে আপনার তো বন্ধুত্বের সঙ্গে মানে বন্ধুর সঙ্গে তো আপনার সম্পর্কটা হয়ে গেল বন্ধুত্বের, কিন্তু সেই সম্পর্কটা বেশি দিন টিকবে না, কারণ আপনার খেয়াল ধারা অনেক উচ্চ মানের, কিন্তু আপনার যে খেয়াল সেটা সবাই সেই ম্যাচটা আপনার থটসের সঙ্গে সবাইকার থট ম্যাচ করতে পারবেন। আপনাকে সবাই ভাববে যে আপনি কী করে এটা করতে পারেন, আরে আপনি তাড়াতাড়ি এতটা কী করে ভাবতে পারেন। আপনি দেখবেন আপনার চিন্তাধারা থাকবে পাঁচ লাখ টাকা কামানো, কিন্তু আপনাকে সবাই পাঁচ হাজারে নাম দিয়ে আসার চিন্তা ভাবনা করবে। বিশেষ করে আপনার নিজেদের ঘরের লোকেরাই আপনাকে বিশ্বাস করবে না, আপনাকে বুঝবে না, আপনাকে মানে কি বলা হবে, আপনাকে আপনি ছাড়া আর কেউ এই পৃথিবীর বুঝবে না। দ্বিতীয় আরেকটা জিনিস, সব থেকে বড় জিনিস আপনার লাইফে, যেটা আপনাকে এখন থেকেই মাথায় মানে লোড করে নিতে হবে, যে ব্ল্যাক কালার, আপনার লাইফ থেকে ব্ল্যাক ব্ল্যাক কালারটাকে দূর করে দিতে হবে। আপনার লাইফে কোনো রকম ব্ল্যাক কালার থাকা চলবে না। এই জিনিসটাকে আপনার মেনটেন করতে হবে। কোনো রকম ডার্ক কালার এইসব জিনিস আপনার লাইফে থাকা চলবে না। আপনার আরও একটা স্পেশাল জিনিস, যেহেতু আপনার Mulank চার, আপনাকে কি ব্রেন রিলেটেড কাজ করতে হয়, কিন্তু আপনি শারীরিক কাজে অতটা সফল হন না। এই জন্য আপনার শারীরিক কাজের জন্য যেগুলি করা দরকার সেটি হচ্ছে যে আপনি আপনার ইউনিক থটস প্রসেস দিয়ে যে আইডিয়াটা এসছে সে আইডিয়াটাকে যদি শারীরিক কাজের কোনো আইডিয়া সেটা অন্য কাউকে দিয়ে করান, ঠিক আছে। আপনার আন্ডারে যারা কাজ করবে, আপনার শারীরিক কাজগুলো যেগুলো করে দেবে অন্যরা কেউ, ধরুন আপনাকে কোনো কিছু একটা অ্যাপ বানাতে হবে, কিন্তু সেই অ্যাপ বানায় যে কোডিং প্রসেস সেটা আপনার হয়ে অন্য কেউ করে দিল আপনার কোম্পানিতে থেকে, কিন্তু আপনি তাড়াতাড়ি করে সাকসেসফুল হয়ে যাবেন। তো আপনার আন্ডারে যারা আপনার জন্য কাজ করবে তারা কি করবে, আপনাকে আরও আগিয়ে নিয়ে সাহায্য করবে। যদি আপনার কোনো কাজ থেকে থাকে সেগুলো আপনার ধরুন কোনো কিছু যেটা হচ্ছে আপনাকে হার্ডওয়ার্কে নিয়ে যেতে হবে, আপনি অনেক বেশি হার্ডওয়ার্কিংও থাকেন, আপনি বেশি হার্ডওয়ার্কিং করতে পছন্দ করেন, কিন্তু না, আপনাকে হার্ডওয়ার্কিং নয়, আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। আপনি বেশি স্মার্ট ওয়ার্ক করতে পারেন। আমাদের চার মূলাঙ্কের যদি বিখ্যাত বিখ্যাত মানুষ দেখতে চান তাহলে হচ্ছে ব্যারাক ওবামা, টিভি অ্যাক্ট্রেস অনুষ্কা সেন, এইসব ব্যক্তিরা চার তারিখে জন্মগ্রহণ করেছে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।